ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। এক ভাই জানতে চেয়েছেন যে পোশাক সম্পর্কে নারী এবং পুরুষের শরীয়তের বিধান কি। এ সম্পর্কে আমরা প্রথমেই দেখব, কোনো জিনিস জানার আগে আমরা মূল উৎস, ইসলামের মূল উৎস হচ্ছে কোরআন। প্রথমে কোরআন দেখব, তারপর যাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস। এ ব্যাপারে কোরআন এবং সহিহ হাদিসের কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। প্রথমে পুরুষ ও নারীর জন্য হিজাবের কথা বলা হয়েছে। কোরআনে যদি দেখেন পবিত্র সূরা নূর আয়াত নম্বর তিরিশ, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে অবনত করে এবং যৌনাঙ্গের হেফাজত করে। অর্থাৎ প্রথম নজরের দৃষ্টিকে অবনত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথমবারে নারীর চোখ পড়লে তার সঙ্গে সঙ্গে তার দ্বিতীয়বার তোমরা অবনত করো, অর্থাৎ নামিয়ে নাও। সূরা নূরের একত্রিশ নম্বর আয়াত আরো বলা হয়েছে, হে ইমানদারগণ, নারীদেরকে বলুন তারা যেন দৃষ্টিকে নত রাখে এবং যৌনাঙ্গের হেফাজত করে, যেন সাধারণ প্রকাশমান ছাড়া যা সৌন্দর্য প্রকাশ না করে, যেমন তাদের ঘাড়, বুক, মাথার কাপড় দিয়ে ঢেকে নেয়, এবং তারা স্বামী, পিতা, শ্বশুর, পুত্র এবং পুত্র ভাই, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, নিজেদের মহিলা, মালিকাধীনী দাস এবং পুরুষদের মধ্যে যৌন কাম কামনামুক্ত আর নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ বালক ছাড়া তাদের এই সৌন্দর্য প্রকাশ যেন না করে, তাদের গোপন সৌন্দর্য এই প্রকাশ যেন না করা হয়। মূলত নারী পুরুষের জন্য ইসলামে ছয় ধরনের হিজাব অর্থাৎ পর্দার কথা বলা হয়েছে। প্রথম কথা হলো, এক নম্বর হলো পুরুষের জন্য হিজাব হলো কোমর থেকে হাঁটুর নিচে পর্যন্ত, আর নারীর ক্ষেত্রে সম্পূর্ণ শরীরকে আবৃত রাখতে হবে, শুধু হাত আর মুখ বার করে রাখা যাবে। এছাড়া আবার এখানে যদি আপনি মুখ যদি দেখেন সেখানে ফিতনার আশঙ্কা আছে, তাহলে নারীদের মুখকে ঢেকে রাখতে হবে, এটা উত্তম। দ্বিতীয়ত, পোশাক এমন টাইট হওয়া উচিত নয় যেটা পরলে শরীরের গঠনকে প্রকাশ পায়। দ্বিতীয়, প্রথমটা এবং এই পাঁচটা এবং পুরুষ এবং নারীর জন্য সমান। তিন নম্বর হলো পোশাকটা এত স্বচ্ছ হবে না যাতে শরীর দেখা যায়, অর্থাৎ পাতলা হবে না। চার নম্বর, পোশাক এমন জমকালো হবে না যেটা মানুষকে আকর্ষণ করে। পঞ্চম, পোশাকটা বিধর্মীদের পোশাক পরা যাবে না, কারণ যে পোশাক বিধর্মীরা পরে এই পোশাক পরা যাবে না। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের এই পোশাক খুলে ফেলো, কারণ এই পোশাক বিধর্মীদের চিহ্ন। সহিহ মুসলিম হাদিস নম্বর পাঁচ হাজার একশো তিয়াত্তর। ছয় নম্বর, বিপরীত লিঙ্গের পোশাক পরা উচিত না, যেমন পুরুষরা নারীদের পোশাক পরবে না, নারীরা পুরুষদের পোশাক পরবে না। সহিহ বুখারী পাঁচ হাজার আটশো পঁচাশি নম্বর হাদিস। এই হলো পর্দার আসল কারণ। এছাড়াও কথা বলা, হাঁটা চলা, চিন্তা ভাবনা ক্ষেত্রে পর্দা রয়েছে। পবিত্র কোরআন দেখেন সূরা আহজাব আয়াত নম্বর উনষাট, সেখানে বললেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি আপনার পত্নীগণ এবং কন্যাগণকে বলে দিন, স্ত্রীগণকে বলে দিন, তারা যেন চাদরের কি অংশ দিয়ে তাদেরকে ঢেকে নেয়, এর ফলে তাদেরকে কেউ উত্ত্যক্ত করতে পারবে না।
আর পুরুষদের জন্য কিছু নিষেধাজ্ঞা আছে, স্বর্ণ অলংকার, অর্থাৎ অলংকার নারীদের জন্য, পুরুষদের জন্য দুটি জিনিস হারাম, রেশমি পোশাক এবং স্বর্ণ। আর নারীদের জন্য সেটা অনুমোদন আছে। সহিহ নাসাই হাদিস, হাদিস নম্বর পাঁচ হাজার একশো সাতাশি। আর একটা হাদিস আছে সহিহ বুখারী পাঁচ হাজার সাতশো সাতাশি নম্বর, যে পুরুষরা পায়ের গোড়ালির নিচে পোশাক পরলে ওই অংশকে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। অর্থাৎ পায়ের টাকনুর ওপরে জামা পরতে হবে, এ পোশাক পরতে হবে, প্যান্ট, লুঙ্গি, ধুতি যাই পরেন আপনি, এটা পরতে হবে। কারণ এ সম্পর্কে হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তিন মানুষের দিকে তাকাবেন না। এক নম্বর, যারা এই টাকনুর নিচে কাপড় পরে, পরিধান করে। দ্বিতীয়ত, যারা মিথ্যা কসমকে কোনো জিনিসকে বিক্রি করে। তৃতীয়, ওই ব্যক্তি যে মানুষের উপকার করে খোঁটা দেয়। আর এমন পোশাক পরা যাবে না যেটা জাঁকজমকপূর্ণ অহংকারের পোশাক, অহংকার প্রকাশ পায়। এই পোশাক পরলে আপনার মধ্যে অহংকার আসবে। কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন ব্যক্তি কেউ যদি এই ধরনের পোশাক পরে যে পোশাকের ফলে তার অহংকার আসবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই পোশাক পরে দেবেন। সুনান আবু দাউদ হাদিস নম্বর চার হাজার উনিশ। আর পোশাকের ব্যাপারে আরো বলা হচ্ছে, সাদা পোশাক পরিধান করা হচ্ছে উত্তম, কারণ মৃতকে সাদা পোশাক পরানোর ব্যাপারে এসেছে, যেহেতু কাফনে কাপড় সাদা। এটা পাবেন সুনান আবু দাউদ হাদিস নম্বর চার হাজার পঞ্চাশ। এই হলো ইসলামে পোশাকের নিয়ম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ধরনের পোশাক পরার তৌফিক দান করুক।